জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কিত এক ভাই আমাকে কল করে বলল, সেই সম্পর্কিত আমি তোমাদের সতর্কতার কারণে আমি তোমাদের এই ভিডিওটা তৈরি করলাম। ওয়েস্ট বেঙ্গল পুলিশ WBP Dalal chokro, ঠিক আছে? তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে দালাল চক্র এখন প্রচুর বলে বাড়ি বাড়ি আসে দালাল, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে পাশ করেছে তাদের ক্ষেত্রে যারা ইন্টারভিউ দিবে, দালাল এসে বলছে নাকি তোমাদের আমি ইন্টারভিউয়ে পাশ করে দেবো, তোমার নম্বর কতই থাকুক তোমাকে আমি মেরিটে এনে দেবো, এত টাকা লাগবে, পাঁচ লাখ, কাউকে বলছে ছয় লাখ, কাউকে বলছে চার লাখ, ঠিক আছে, এরকম বলছে। তো এই দালালগুলো যে বলছে এই কথাগুলো কি ঠিক? তোমরা কি মনে করো? আমি তোমাদের বলছি বন্ধুরা, এই কথাগুলো একদম সব মিথ্যা কথা, ভুয়ো কথা। এদের কাজ হচ্ছে কি বলতো, তোমরা নিজের ক্যালিতে চাকরিটা করবে কি না, নিজের ক্যালিতে যে চাকরি, নিজের ক্যালিতে চাকরিটা পেয়ে যাবে, আর তোমার যে চার লাখ পাঁচ লাখ টাকা আছে সেটি তোমার বাবা মায়ের কাছ থেকে কেড়ে নেবে, তোমার কাছ থেকে কেড়ে নেবে টাকা। এদের কাজই হচ্ছে এটি, তাদের ব্যবসাই হচ্ছে এটি, তারা এটা করেই খায়। এইসব দালাল থাকেই এগুলা করার জন্য। আর তোমাদের একটা সতর্কতা, একটা সতর্কতা জিনিস বলছি, ঘুষ ঘুষ নেওয়া যেরকম দণ্ডনীয় অপরাধ, ঘুষ দেওয়াও সেরকম দণ্ডনীয় অপরাধ। তো এই ক্ষেত্রে তোমরা খেয়াল রাখবে যে কোনো দালালের প্রলোভনের ক্ষেত্রে তোমরা পা দেবে না। যদি তোমার যদি কোয়ালিটি থাকে চাকরি পাওয়ার মতো, তো তুমি চাকরি পাবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। আর তোমার নম্বর যদি বেশি পেয়ে থাকো, তোমার চাকরি কেউ আটকাতে পারবে না। বেকার অযথা দালাল ধরবে না, তারা যতই ভয় দেখাক, নিকটবর্তী পুলিশ স্টেশনে ফোন করে তাদের ধরিয়ে দাও কিংবা তাদের যেতে বলো। এইটুকুই তোমাদের বলবো, তাদেরকে ধরিয়ে দাও পুলিশের হাতে, না হলে তাদের যেতে বলো। আর তো একটা একটা তোমাদের বলছি, তোমাদেরকে এইসব বলবে যে তোমরা তোমাদের ডকুমেন্টসগুলো দাও, তোমাদের চাকরি হওয়ার পর টাকা আমরা নেব, এরকমও বলেছে আমাকে এক সাবস্ক্রাইবার বন্ধু, সে আমাকে কল করে বলছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলতে চাই, ওয়েস্ট বেঙ্গল পুলিশে সেরকম কোনো দালালি কাজ করতে পারে না। আর পুলিশের ক্ষেত্রে কোনো দালাল ফালাল এগুলা কোনো কিছু না, চাকরির ক্ষেত্রে কোনো দালাল টালাল নাই, এগুলা হচ্ছে মনের ভুল, অনেক ছেলেপেলের ভুল যে আমাকে দালাল ছাড়া চাকরি হবে না, ইন্টারভিউ এইসব। তোমাদের বলতে চাই ভাই, নিজের মনটাকে পরিষ্কার করো, পরিষ্কার করে ইন্টারভিউ তোমরা দিতে যাও, অবশ্যই ইন্টারভিউ ক্র্যাক করবে তোমরা। তোমাদের একটা কথা বলছি, তোমরা পিলি নিজের দমে ক্র্যাক করে গেলে একশো মার্কের পিলি, সেখানে তোমরা ভালো নাম্বার পেয়ে ক্র্যাক করলে, তোমরা নিজের দমে মাঠ ক্র্যাক করলে ষোলোশো মিটার দৌড়টা কত কষ্ট করে। তৃতীয় নম্বর, তোমরা ডাব্লিউবিপি মেন পরীক্ষা যেটা পঁচাশি মার্কের হয়, ইংলিশও থাকে, সেখানে অঙ্ক থাকে, কত কঠিন কঠিন সাবজেক্ট তোমরা ক্র্যাক করে নিলে। তারপর সামান্য মাত্র পনেরো নম্বরের ইন্টারভিউয়ের জন্য তোমরা ভয় পাচ্ছ, আর ভয় পেয়ে সেই দালালের উপর বিশ্বাস করছো যে তোমার চাকরি করে দেবে।
যারা এরকম বলছে তারা হচ্ছে একটা অসাধু ব্যবসায়ী। তোমাদের আগে ভিডিওতে বলেছি, এখনও বলছি, তোমরা অবশ্যই এই দালালের থেকে বাঁচো। আর এই দালালের যদি তোমার যদি একবার যদি তোমার যদি দালালের প্রতি বিশ্বাস হয়ে যায়, তুমি ইন্টারভিউ কিন্তু ফেল করে যাবে। আমি বলছি ইন্টারভিউ ফেল মার্ক নাই, তা সত্ত্বেও তোমাদের মোটিভেট করার জন্য বলছি, কারণ একবার দালালের যদি তোমার যদি মাথায় ঢুকে যায় যে আমি দালাল ধরে পাস করবো কিংবা দালাল ধরে ইন্টারভিউ ক্র্যাক করবো, এই সম্পর্কে তো তাহলে তুমি মারা পড়বে, আগেই বলে দিচ্ছি। এরকম কোনো দালাল নেই যে তোমাকে ইন্টারভিউ পাস করাবে এবং পরীক্ষায় পাস করাবে। তারা সব ফেক, তাদের ফেক আর বড় বড় বাতেলা যে আমি তোমার চাকরি করে দেবো, এই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, তাদের কোনো কিছুই নাই, তারা ফালতু। শুধু তুমি এখন তোমার দেখো, তোমাকে বলছি, নিজের দমে প্লি ক্র্যাক করলে, নিজের দমে মাঠ ক্র্যাক করলে, নিজের দমে মেন পরীক্ষা ক্র্যাক করলে, নিজের দমে তুমি ইন্টারভিউটা ক্র্যাক করবে, এটুকু আমি তোমাদের ভরসা দিচ্ছি একশো পার্সেন্ট। তো দালাল তোমাকে বলবে তুমি ইন্টারভিউ পা ইন্টারভিউয়ের টাইমে একটা পার্সোনালিটি টেস্ট, ওটাতে টাকা খায়, এইসব বলে তোমাদের কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা তারা করে থাকে। সব পরীক্ষার ক্ষেত্রে এটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ না, যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে এটি করে থাকে। আমার চোখে দেখা কোনো ইন্টারভিউয়ের লোক না ধরে অনেক পাশ করেছে। এরা সব ফালতু কথা যে ইন্টারভিউয়ের লোক ধরতে হয়, এরকম যারা ভাবছে ভাই তোমাদের মনোবলটা তোমরা ঠিক করো, নাহলে কিন্তু তোমরা ইন্টারভিউ ক্র্যাক করতে পারবে না। আমি তোমাদের আগে বারবার বলছি, এইসব দালাল টালাল কোনো কাজ করতে পারে না, তাদের মুখে বড় বড় ভাষণ থাকে, তাদের কথায় তোমরা একদম পা দেবে না। এইটুকুই ভিডিওতে বলছি, দালাল থেকে তোমরা বেঁচে থাকো, দালালকে বাড়ি থেকে তাড়াও। আর যদি না পারো তাহলে পুলিশ স্টেশনের নিকটবর্তী পুলিশ স্টেশনে যোগাযোগ করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলে চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটাকে অন করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। অনেক গরিব ছেলে আছে হয়তো, তারা এই দালালগুলোকে বিশ্বাস করে তাদের জমি বিক্রি করে টাকা দেয়, আমি দেখেছি এরকম ক্ষেত্রে অনেক। তো সেটা বাস্তবতা তুলে ধরলাম এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।